नारे तकबेर नारे तकबेद दिन इस्लाम दिन इस्लाम फिलिस्तीन फिलिस्तीन अलकुदूस अलकुदोस फिलिस्तीन फिलिस्तीन अलकुदूस अलकुदोस अमर भाई शहीद करो

ফ্রম দা রিভার টু দা সি প্যালেস্টাইন উই সময় তো অবস্থিতি আমরা শুধুমাত্র আপনাদেরকে শান্ত করবার জন্য কিছু স্লোগান দেওয়ার চেষ্টা করেছি আমি এই মুহূর্তে মঞ্চে ডেকে নিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমদ জনাব সালাউদ্দিন আহমদকে আমি মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুগ্রহ অনুরোধ করছি এবারে আমি অনুরোধ করছি মঞ্চে আসার জন্য দৈনিক আমারদের সম্পাদক জনাব মাহমুদুর রহমানকে এবার আমি অনুরোধ করছি মঞ্চে আসার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার